এইট মার্চ আমাদের থার্ড ওয়েডিং অ্যানিভার্সারি ছিল, তো সেই উপলক্ষে আমরা খুব ছোট্ট করে সেলিব্রেট করেছি। তো সকালবেলায় আমি স্নান করে চলে গেছি মন্দিরে। আমরা তো আর মন্দিরে ঢুকতে পারবো না, তো বাইরে থেকেই ঠাকুরকে দর্শন করেছি, কারণ আমাদের কাল ওষুধ চলছে, তো আমরা ভেতরে প্রবেশ। এই সুন্দর শিব মন্দিরটা আমাদের এরিয়াতেই আছে, খুবই সুন্দর একটা মন্দির, ওখানে গিয়েছি। তারপর বিকেলে গিয়েছি আমি মাতৃ সম্মেলনে। আর এই দিনটা তো খুবই স্পেশাল আমাদের জন্যে। তো আমি আমার ছেলেকে নিয়েই গেছি মাতৃ সম্মেলনে। ওখানে গিয়েও আমি খুব নিজেকে লাকি ফিল করছিলাম, কারণ এ দিনটা আমার জন্য এমনিতেও বিশেষ দিন। আর এই দিনটা আমি ঠাকুর কয়েকটা মন্দিরে যেতে পেরেছি, ঠাকুর দর্শন করতে পেরেছি, খুব খুশি। আমার ছেলে বীর দেখো কিভাবে ক্যামেরার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। তারপর মাতৃ সম্মেলনের প্রসাদ খেয়ে বাড়ি চলে এসেছি। রাত্রিবেলা হয়েছে অন্যরকম, আমরা আমিষ খেয়েছি। পুজোর দিন আমিষ না খাওয়াটাই বেটার ছিল, কিন্তু আমরা তো পুজো করব না, তাই আমরা আমাদের মতো করে ছোট্ট করে ডিম, মাংস, বিরিয়ানি এগুলো খেয়ে আমাদের দিনটা সেলিব্রেট করলাম। ব্যাস, যে যার মতো করে খুশি থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। তো আমি আজকে আমার ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। Thank you.